হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। দেখো হয়নি। হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে আমি কি রান্না করছি দেখো। আজকে আমি রান্না করছি পাবদা মাছ। দেখো পাবদা মাছ, এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে পাবদা মাছ হচ্ছে। পাবদা মাছটাকে দিয়ে বেগুন দিয়ে করব। আর এই উচ্ছা ভেজেছি, চাটনি আছে, আর এই বেগুন দিয়ে পাবদা মাছটাকে করব। আর এই দেখো ভাত হচ্ছে, দেখো ভাত হচ্ছে। আর এই দেখো আম কেটেছি, আম খাবো বলে। এখন আমের সিজন, আম খাবো। আর এখানে কলা আছে। আর এটা হলো একটা আচার, সব কিছু দিয়ে একটা আচার। দেখো খুব ভালো লাগবে আচারটা খেতে, গরমের দিনে খুব উপকার। আর আমার দেখো বাসন টাসন পড়ে আছে, কিচ্ছু মাজা হয়নি। আর আমার দেখো ওইদিকে জামা কাপড় ভিজানো আছে, কাচবো। আর আমার গপুকে এখন খাবার দেওয়া হয়নি, একবার দেওয়া হয়ে গেছে, আর দেওয়া হয়নি। দেখো আমার মাকে আর আমার এক ঠ্যামড়াকে দেখো, ওই ঠ্যামড়া বসে বসে সারাক্ষণ মোবাইল গুতাগুতি করে, জানো তো। একটু কাজ করে, এই জামা প্যান্টগুলো রয়েছে, জামা প্যান্টগুলো একটুখানি মানে গুছিয়ে দে, তা করবে না। এখন কটা বাজে দেখো, 1:45 বাজে, কিচ্ছু হয়নি আমার। একটু ঘর দোর গোছানো হয়েছে, জামা প্যান্টগুলো একটুখানি গুছিয়ে দে, কিচ্ছু করবে না, শুধু খাবে আর শুয়ে থাকবে, খাবে আর শুয়ে থাকবে। বলো এরকম করলে হয়? তোমরা বলো। আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে। আর একটা পিস আছে মাছ ভাজা। মাছটা আবার ছিটকাচ্ছে জানো তো, মাছটা আবার প্রচণ্ড ছিটকায়। আজকে আমার এই হলো রান্না। বুঝতেই পারছো গরমের দিনে কি আর করব। এটাই আমার রান্নাঘর। দেখো জলের বোতল দেখো, এটা সব রান্নার জল তুলে রাখতে হয়। এখানে বাইরের থেকে জল নিয়ে আসি, রান্নার জল, খাওয়ার জল সব বাইরের থেকে আমাকে আনতে হয়।
আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আমার ভাতটাকে গড় দেব, তাই রাখছি এখন। টাটা। কে কে আম খেতে ভালোবাসো একটু জানিও।